আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুম্মা আম্মা বাদ। আমি বর্তমানে আছি উম্মুল কোরা মসজিদ ও মাদ্রাসা শাহপরান সিলেটে। এবং অনেক সময় অনেকেই আছে সিলেটবাসীরা যারা আমাকে প্রশ্ন করে যে আমার সন্তানকে আমি কোন প্রতিষ্ঠানে দিতে পারবো। সাধারণত আমি এরকম সাজেস্ট করি না, because আমি কোনো প্রতিষ্ঠান এরকম কাছে থেকে চিনি না। বাট এই প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ আমি কয়েকবার এসেছি, এখানের ওস্তাদদের সাথে আমি বসেছি, এখানে যেই ম্যানেজমেন্ট আছে সবার সাথে আমার কথা হয়েছে। It is a institute which I would really suggest. So আপনারা যারাই আগ্রহী আছেন আপনাদের সন্তানদের জন্য, আগামী বছর 2026-এর রেজিস্ট্রেশন অলরেডি চলছে অ্যাডমিশনসের। সো আপনারা এখানে যোগাযোগ করতে পারেন বিইযনিল্লাহ। এখানে টিচার্সদের সাথে আমি কথা বলেছি, হাইলি কোয়ালিফাইড টিচার্স আছে এখানে, বিভিন্ন ইউনিভার্সিটিস, মদিনা ইউনিভার্সিটি, জিসান ইউনিভার্সিটি এবং বিভিন্ন আদার ইউনিভার্সিটিজের টিচার্সরা আছেন এবং তাদের এডুকেশন কোয়ালিটিতে তারা বেশ ফোকাস দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন অ্যাকসেপ্ট করেন এই কাজগুলো, এবং আমি আপনাদের সবাইকে ইনভাইট করছি, এনকারেজ করছি, আপনারা আপনাদের বাচ্চাদেরকে এখানে দিবেন ইনশাআল্লাহ। ছেলেদের যে ক্যাম্পাসটা আছে সেখানে বর্তমানে নার্সারি থেকে ক্লাস 12 পর্যন্ত, এবং তাদের একটা ফিমেল ক্যাম্পাসও আছে যেখানে নার্সারি থেকে ক্লাস 3 পর্যন্ত বর্তমানে আছে। সো যেটাই আপনার জন্য সুইটেবল হয় ইনশাআল্লাহ, come forward and support the institute বিইযনিল্লাহ, and আল্লাহ যেন আমাদের সকলের কাজ অ্যাকসেপ্ট করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।